আসসালামু আলাইকুম কবুতর প্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি মূলত কবুতরের মল্টিং নিয়ে। তো প্রথমেই যে বিষয়টি নিয়ে আলোচনা করা খুব জরুরি মনে করছি সেটি হচ্ছে আমাদের যেই গ্রুপ, আমাদের সবার প্রাণের গ্রুপ, সেটি হচ্ছে কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন। সেটি কিছুদিন আগে একটি অনাকাঙ্ক্ষিত কারণে ডিসেবল হয়ে গিয়েছিল, মানে পার্মানেন্টলি ডিলেট হয়ে গিয়েছে। তো আবার নতুন করে গ্রুপ খোলা হয়েছে, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি সেখানে। এবং সেই গ্রুপের যে লিঙ্কটি, সেই লিঙ্কটি আপনি পেয়ে যাবেন আমার এই ভিডিওর একদম ডেসক্রিপশনে। যারা মোবাইলে দেখছেন ভিডিওটি তারা হচ্ছে টাইটেলের উপরে ক্লিক করলে পেয়ে যাবেন, আর কম্পিউটারে যারা দেখছেন তারা তো জানেন আসলে কীভাবে ডেসক্রিপশন থেকে লিঙ্কটি দেখতে হবে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো বললাম সেটি হচ্ছে মল্টিং। তো মল্টিং সম্পর্কে আসলে যারা নতুন, একদম আমরা যারা নতুন কবুতর পালি, আমি আসলে তাদের দলেই মনে করি সবসময় নিজেকে। আমাদের একটি ভুল ধারণা রয়েছে যে এটি মনে হয় কোনো সমস্যা, এটি সম্ভবত কোনো রোগ। কারণ দেখতে পাচ্ছেন আমার হাতে একটি কবুতর রয়েছে। আমি চেষ্টা করব আপনাদেরকে এই কবুতরটিকে আরও পরে আরও সুন্দর করে দেখানোর জন্য। এখন যেহেতু একটি জায়গায় ফিক্স দাঁড়িয়ে আছি, তো আরও সুন্দর করে দেখানোর ট্রাই করব। এই কবুতরটির, দাঁড়া রে ভাই, কবুতরটির চলুন আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখাচ্ছি। এই কবুতরটির এই গলার অংশগুলো দেখুন, হুম এমন একটি অবস্থা মনে হবে যেন এটি আসলে কোনো সমস্যার মধ্যে রয়েছে। আমার ধারণা এখন আপনারা বেশ ভালোভাবেই দেখতে পেরেছেন। তো আপনাদের সুবিধার্থে বলে রাখি, এটি আসলে কোনো সমস্যা না। এটি হয়তো কোনো কোনো কবুতরের ক্ষেত্রে এরকম কোনো রোগ আছে যেটি কিনা হওয়ার পরে এরকম সমস্ত শরীরের পশম ঝরে যায়, বাট এটি কোনো সমস্যা না। এই কবুতরটি আমার হচ্ছে এখন মাত্র ছয় পর ঝরেছে মেবি, হ্যাঁ ছয় পর ঝরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা এখনো পর ঝাড়া না জানেন যে কিভাবে আসলে পর গণনা করতে হয়, তারা আসলে ভিডিওর এইখানে হবে মেবি, এদিকে, হ্যাঁ এদিকে একটি জায়গা আছে, এখানে ক্লিক করলে পরে আপনি পেয়ে যাবেন। পর ঝরা নিয়ে আমার ভিডিও রয়েছে, সেখানে আপনি। তো এটি আসলে ছয় পরের কবুতর এবং ম্যাক্সিমাম কবুতরের ক্ষেত্রে যেটি হয় সেটি হচ্ছে ছয় থেকে আট পর ঝরার মধ্যে, এটি নির্দিষ্ট না, পাঁচ থেকে শুরু হয় অনেকের। এই মল্টিং বলতে হচ্ছে ওদের যেই শরীরের পশমগুলো ঝরে আবার নতুন করে হওয়া। তো সেক্ষেত্রে অন্যান্য শরীরের অন্যান্য জায়গায় যখন হচ্ছে পশমগুলো ঝরে যায় এবং যখন আবার হয়, সেটি আসলে খুব বেশি বোঝা যায় না, কারণ হচ্ছে সেখানে প্রচুর পশম থাকে। কিন্তু ঘাড় বা গলার এই জায়গাটাতে যেহেতু পশমের সাইজও ছোট হয় এবং খুব বেশি পরিমাণে পশম থাকে না, যে কারণে এই জায়গাটায় আসলে মানুষের বেশি চোখে পড়ে। মাথার নিচের অংশটা বা কি বলে গলার অংশটা। তো পাঁচ পর থেকে শুরু হয়ে আট পর পর্যন্ত এই আট পর বা দশ পরের মধ্যে এই ঘটনাটি ঘটতে পারে। প্রকৃতি যেমন হচ্ছে কখনো তার পাতাগুলোকে ঝরিয়ে দিয়ে আবার নতুন পাতায় নিজেকে সুন্দরভাবে সাজিয়ে নেয়, ঠিক তেমনি কবুতর সেও আসলে তার পুরনো যেই পালকগুলো রয়েছে বা সে তার পুরনো যেই কি বলে ফেদারগুলো রয়েছে সেগুলোকে আস্তে আস্তে ঝেড়ে দিয়ে আবার সে নতুন করে একটি কালার নেয়। তো এখানে একটি ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে এই আগের যেই কি বলে পশমগুলোকে তারা ফেলে দিচ্ছে বা ফেদারগুলোকে ফেলে দিচ্ছে, সেগুলোর থেকে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে উজ্জ্বল ফেদার বের হয় পরবর্তীতে। আপনাদেরকে আরেকটা জিনিস আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি পশম সামান্য একটু কালচে, এবং তার শরীরে আরও বিভিন্ন জায়গায় একটু দেখবেন কিছু কিছু জায়গায় একটু কালচে রয়েছে এবং কিছু জায়গায় একটু ফর্সা রয়েছে। তো এটি কেন হয় সেটি হচ্ছে আপনার কবুতরের খাবার দাবার, আপনার কবুতরকে কিভাবে আপনি মেনটেন করছেন সেই সব কিছু মিলিয়ে। তো এই সময়টি নিয়ে খুব বেশি চিন্তিত হওয়ার কিছু না থাকলেও এই সময়টিকে নিয়ে যদি আপনি ভালো মানের খাবার দিতে পারেন সেক্ষেত্রে হয় কি ওদের কালার টালারগুলো আরও সুন্দর হয়। তবে এখানে আমি একটি জিনিসকে একটু ডিফাইন করতে চাই, আমি একটা জিনিসের সাথে আসলে একমত না, সেটি হচ্ছে যে এই সময়টাতেই বেসিক্যালি তাদেরকে আলাদা করে খাবার দিতে হবে, মানে হচ্ছে মল্টিং টাইমে তাদেরকে আলাদা করে ভালো মানের কোনো খাবার দিতে হবে। আমি এই বিষয়টির পক্ষে না, কারণ হচ্ছে একটু কথা বাড়াতে হয়, যেমন হচ্ছে যে মাদার্স ডে বা ফ্রেন্ডস ডে বলে আমি আসলে জিনিসগুলোকে ওভাবে আলাদাভাবে দেখতে চাই না, কারণ প্রতিদিনই তাদের জন্য আসলে আমার স্পেশাল ডে। ঠিক তেমনি কবুতরকে এই মল্টিং হওয়ার পরে স্পেশালি খাবার দিতে হবে এটা আমি মনে করি না। আমি সবসময় চেষ্টা করি আমার কবুতরকে খুব স্পেশাল কিছু খাওয়ানোর জন্য, যাতে করে তারা সবসময় ভালো থাকে। তো এরপরেও মল্টিং টাইমে আসলে কবুতরকে কিছু যারা হচ্ছে সবসময় আসলে ভালো মানের খাবার খাওয়াতে পারেন না, তাদের জন্য আসলে মল্টিং টাইমে কিছু খাবার রয়েছে যেগুলো কবুতরকে দিলে তাদের কি বলে ফিজিক্যালি তারা আরও উজ্জ্বল হয়, তাদের মার্কিং টার্কিংগুলো আরও সুন্দর লাগে দেখতে। তো সেই যারা সবসময় ভালো খাবার দিতে পারেন না তাদের জন্য স্পেশাল কিছু খাবার কথা আমার ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু আমি যেটি বলতে চাচ্ছি বেসিক্যালি যে আপনারা যারা নতুন তারা একদমই ঘাবড়াবেন না যে আপনার কবুতরের হয়তো কোনো সমস্যা হয়েছে। এটি হচ্ছে একটা ন্যাচারাল প্রক্রিয়া, তার পশমগুলো পড়ছে, ঝরছে এবং আবার নতুন করে উঠছে। শুধু গলার এই জায়গাটাতে বেশি দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এখানে পশমের পরিমাণ কম থাকে। তবে তবে যাদের কোনো রোগের কারণে অনেক সময় হয় যে কবুতরের গায়ে একদমই পশম উঠছে না, বাচ্চার গায়ে বিশেষ করে, তো তাদের জন্য হয়তো অন্য কোনো ট্রিটমেন্ট দরকার হবে। তো সেটি নিয়ে আলাদা করে ভিডিও করার চেষ্টা করব। যদিও আমার লফটে কখনো এরকম কোনো সমস্যা হয়নি, তাই এই বিষয়টি নিয়ে আমার খুব বেশি জানাশোনা নেই যে কবুতরের গায়ে যদি পশম না হয় না ওঠে ছোটোবেলা থেকে তখন কি করতে হবে। তারপরেও আমি জেনে এবং আপনাদের যদি সেই বিষয়গুলো জানাটা খুব বেশি জরুরি হয় আমি অবশ্যই চেষ্টা করব। তো নতুনদেরকে আরেকবার বলছি, আপনারা একদম ক্লিয়ার হন যে এই যে মল্টিং টাইমটা, এটি একদমই আপনাদেরকে উদ্বিগ্ন করার কিচ্ছু নেই, এটি ন্যাচারাল একটি বিষয়। এরকম গলার গলা থেকে শুরু করে আপনার বিভিন্ন অংশে মনে হতে পারে যে তার শরীরের পশমগুলো পড়ে যাচ্ছে, বাট সেগুলো আবার নতুন করে উঠবে, একদম এটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই। তবে চেষ্টা করবেন আপনার কবুতরকে সবসময় ভালো মানের খাবার প্রোভাইড করার জন্য। তো বন্ধুরা, যারা মনে করেন যে ভিডিওতে একই বিষয়ের উপরে কথা বলার মধ্যে অন্যান্য বিষয়ে কথা বলা উচিত না, তাদের উদ্দেশ্যে বলি, আপনি চেষ্টা করুন আমাকে একটি ভিডিও, নিজে একটি ভিডিও তৈরি করে আমাকে দেওয়ার জন্য। আমি ইদানিং বেশ কিছু কমেন্ট পাচ্ছি যে এক কথার সাথে অন্য কথা কেন বলি বা বেশি কথা বলি। সো যারা নতুন তারা হয়তো আপনার মতো জানে না, তারা হয়তো আপনার মতো বোঝে না, তাই একটু বিস্তারিত বললে তাদের জন্য বুঝতে সুবিধা হয়। যেহেতু বিষয়টা সবার জন্য, আপনার অবশ্যই একটু স্যাক্রিফাইস করে দেখা উচিত বা একটু স্কিপ করে দেখা উচিত। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।